দেখো বন্ধুরা কি অবস্থা হয়েছে, টানা 24 ঘন্টা বৃষ্টি আমাদের এখানে ছাড়ার নামে নাই। তো মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে ছাদটা খারাপ হয়ে যাচ্ছে। আর এই যে বৃষ্টির ভারে মানে বাঁশঝাড়, আমাদের পেছনে বাঁশবাগান আছে, তো বাঁশবাগানের সব বাঁশগুলো আমার ছাদে ঝুঁকে গেছে। তো এবার তো আমারই ভয় লাগছে না গাছগুলো ভেঙে যায়। আর প্রত্যেকটা টবে জল জমে যাচ্ছে, আর মানে খুবই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো কী অবস্থা, কী করব মানে কিছুই বুঝতে পারছি না।
দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে কি পরিমাণে জল জমেছে। তো এই জলগুলো আমি ফেলে দেব।
মাটি এমন নরম হয়ে গেছে দেখেছো, জল ফেলতে গিয়ে মাটি পড়ে যাচ্ছে আর গাছগুলো এদিক থেকে ওদিক হয়ে যাচ্ছে। কিছুই আর ভালো লাগছে না, একে তো বৃষ্টিতে জ্বালাচ্ছে, তার মধ্যে দেখো গাছটা উঠে বসে আছে। এই মাটির তলায় এত পরিমাণে পোকা হয়েছে যে দেখো কত বড় ড্রাগন গাছ ছিল, সেদিনকে বসালাম, তোমরা দেখলে। তো এই যে গাছের গোড়াটা খেয়ে নিয়ে বসে আছে, তাহলে কি বলো রাগ হয় না? তাহলে তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে। দেখো কি আর করার, এই মাটিতে বসিয়ে দিই, তো হবে কি না বলতে পারছি না।
তোমাদের কার কার আমার মতন এই অবস্থা হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা।